আজ class10 তোমার জৈব যৌগের আইইউপিএসি নোমেনক্লেচারের 2 নম্বর ভিডিও, মানে আইইউপিএসি নোমেনক্লেচারের আগের ভিডিওতে তোমার নর্মাল যে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এদের নোমেনক্লেচার এবং একটু ব্রাঞ্চ থাকলে কী হবে নোমেনক্লেচার, বা ডবল বন্ড, দুটো ডবল বন্ড থাকলে কেমন হবে, দুটো ট্রিপল বন্ড থাকলে কেমন হবে, সেই নোমেনক্লেচারগুলো বলেছি। আজকে বলবো ফাংশনাল গ্রুপযুক্ত জৈব যৌগের নামকরণ। ফাংশনাল গ্রুপযুক্ত IUPAC nomenclature of organic compound containing functional group, containing functional group. Functional group অনেকগুলি ফাংশনাল গ্রুপ আছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে ফাংশনাল গ্রুপ কাদের বলে? যে সমস্ত গ্রুপ বা মূলক কোনো জৈব যৌগে উপস্থিত থেকে জৈব যৌগের কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে, মানে ওই গ্রুপটা থাকলে জৈব যৌগটা কেমন কি রিয়াকশান করবে তার বিভিন্ন প্রপার্টি সেগুলো বোঝাবে, সেগুলো বলা হয় ফাংশনাল গ্রুপ, মানে কার্যকরী মূলক বা কার্যকরী গ্রুপ। এবার ফাংশনাল গ্রুপ অনেকগুলি আছে, class 10 লেভেলে কয়েকটা আছে, কিন্তু 11 লেভেলে দেখতে গেলে অনেকগুলি আছে। আমি যেহেতু 10 লেভেলে বলছি তাহলে ওই কয়েকটারই বলছি। প্রথমে একটা ফাংশনাল গ্রুপ ধরো OH, এটা ফাংশনাল গ্রুপটার নাম হচ্ছে অ্যালকোহল, জেনারেল নাম। এই ফাংশন গ্রুপটার নাম হচ্ছে অ্যালকোহল। এবার যখন আইইউপিএসি নোমেনক্লেচার হিসেবে হয়, আইইউপিএসি নোমেনক্লেচার হলে তখন নাম হচ্ছে অল বলে লেখা হয়, আইইউপিএসি নোমেনক্লেচার হিসেবে নাম হলে। তাহলে একটা এক্সাম্পল বলছি, ধরো CH3OH, এটা তাহলে কার্বন সংখ্যা কটা আছে? একটা। তাহলে মিথান যুক্ত অল, তার নাম হচ্ছে মিথানল, মিথানল, তার নাম হচ্ছে মিথানল। তাহলে C2H5OH, carbon কটা আছে? দুটো, তাহলে কী নাম হবে? ইথানল। তারপরে ধরো C3H7OH, carbon কটা আছে? তিনটে, তাহলে প্রোপানল। এইভাবে হবে। এইবার যদি এরকম আছে CH3CHOH CH3, তাহলে এইখানে কিন্তু এটা কার্বন কটা আছে? তিনটে আছে, কিন্তু এখানেও কার্বন তিনটে আছে, কিন্তু এটা প্রোপানল ওরকম বলতে পারবো না, কারণ এখানে যখন OH এর পজিশনটা চেঞ্জ হয়ে যাবে তখন সে নাম্বারিং অনুযায়ী নামটা বলতে হবে। তাহলে এখানে কী হবে, নাম্বারিং দিচ্ছি, যদি বাঁ দিক থেকে নাম্বারিং এটা 2 নম্বরে আসছে, ডান দিক থেকে গেলেও 2 নম্বরে, তাহলে আমি যে কোনো দিক থেকে নাম্বারিং দিতেই পারি। তাহলে এর নাম কী হবে? এর নাম হবে প্রোপান, কার্বন যেহেতু তিনটে আছে প্রোপান, অলটা ক নম্বরে আছে? 2 নম্বরে, 2 অল, তিনটে কার্বন বলে প্রোপান, 2 নম্বর পজিশনে OHটা আছে বলে 2 নম্বরের নাম হচ্ছে অল। ধরো এরকম দিলাম যে CH3 CH2 CHOH CH3। এবার এক্ষেত্রে নাম্বারিংটা কোন দিক থেকে হবে, বাঁ দিক থেকে না ডান দিক থেকে? যদি বাঁ দিক থেকে নাম্বারিং দিই তাহলে 1 2 3 নম্বর ওইচটা আসছে, ডান দিক থেকে দিলে নাম্বারিং তোমার ওইচটা 2 নম্বরে চলে আসছে, তাহলে 2 নম্বর ওইচটা পেয়ে যাচ্ছি বাঁ দিক ডান দিক থেকে নাম্বারিং দিলে। তাহলে যেহেতু ডান দিক থেকে নাম্বারিং দিলে ওইচটার কাছে পেয়ে যাচ্ছি, সেই নাম্বারিংটা সবসময় ডান দিক থেকে হবে এক্ষেত্রে। তাহলে কার্বন সংখ্যা কটা আছে? 4টে, তাহলে butan, butan 2 ol, butan 2 ol। তাহলে তোমাদের এই নোমেনক্লেচার কিন্তু আসে যে এরকম ওইচ দিয়ে দেবে, পজিশনগুলো আলাদা থাকলে সেই সংখ্যাটা পজিশনটা কোথায় আছে ওইচের পজিশনটা সেটা তোমায় উল্লেখ করতে হবে। এটা তাহলে ওইচের ব্যাপার গেল। এবার বলছি সিএইচও বা অ্যালডিহাইড গ্রুপ, সিএইচওটা হচ্ছে অ্যালডিহাইড গ্রুপ, তাহলে অ্যালডিহাইড গ্রুপ, অ্যালডিহাইড গ্রুপ এটা হচ্ছে কি সিএইচও, এটা আইইউপিএসি নোমেনক্লেচার হিসেবে কি অ্যাল। ধর এরকম আছে HCHO, এর সাধারণ নাম বা কমার্শিয়াল নেম বলতে গেলে ফর্ম্যালডিহাইড, ফর্ম্যালডিহাইড, ফর্ম্যালডিহাইড। কিন্তু এর আইইউপিএসি নেম কী হবে? কার্বন সংখ্যা কটা আছে? একটা, তাহলে মিথেন যুক্ত অ্যাল। দেখো এখানে সিএইচও গ্রুপটা আছে, এবার সিএইচও গ্রুপটা ফাংশনাল গ্রুপ, কিন্তু এর কার্বন সংখ্যাটা কিন্তু ধরতে হবে। তাহলে কার্বন সংখ্যা একটাই আছে, তাহলে মিথান যুক্ত অ্যাল, তাহলে কী হবে? মিথান্যাল, মিথান যুক্ত অ্যাল, তাহলে মিথান্যাল। তাহলে এই ফর্মালডিহাইড নামটা কেন বললাম? তোমার ধরো পরীক্ষায় কোশ্চেনে দিতে পারে যে ফর্মালডিহাইডের আইইউপিএসি নাম লেখো, তাহলে ফর্মালডিহাইডে তুমি প্রথমে স্ট্রাকচারটা করবে বা ফর্মুলাটা করবে, তারপর আইইউপিএসি নাম হচ্ছে মিথান্যাল। তারপর ধরো অ্যাসিটালডিহাইড, CH3CHO, acetaldehyde, acetaldehyde. তাহলে অ্যাসিটালডিহাইড এর আইইউপিএসি নাম কী হবে? কার্বন সংখ্যা তোমরা নিজেরাই দেখো দুটো আছে, তাহলে ইথান যুক্ত সিএইচও গ্রুপ মানে অ্যাল, মানে ফাংশনাল গ্রুপ যদি কার্বন কন্টেনিং হয়, অর্থাৎ কার্বন যদি থাকে, তাহলে সেই কার্বনটা কিন্তু নাম্বারিংয়ে ধরতে হবে, শুধু এইটাকে ধরলে হবে না। তাহলে দুটো কার্বন আর সিএইচও অ্যাল, তাহলে ইথানঅ্যাল, ইথানযুক্ত অ্যাল বা ইথানঅ্যাল। তাহলে এটা হচ্ছে অ্যালডিহাইড গ্রুপ, তার নর্মাল কমন নেম, আর হচ্ছে আইইউপিএসি নেম, সেটা বললাম। এবার ধরো COOH, COOH মানে হচ্ছে উইক অ্যাসিড, বা জেনারেল বলতে গেলে বা কমন বলতে গেলে carboxylic acid, carboxylic acid group. এটা কি COOH, এটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, আইইউপিএসি নেম হিসাবে হচ্ছে উইক অ্যাসিড, তাহলে ধরো তোমায় বলো ফর্মিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিডের আইইউপিএসি নাম লেখো। তাহলে তো প্রথমে তো তোমাকে ফর্মিক অ্যাসিডের যে ফর্মুলা সেটা তো তোমাকে জানতে হবে। ফর্মিক অ্যাসিডের ফর্মুলা হচ্ছে HCOOH, HCOOH formic acid হচ্ছে ফর্মুলা। তাহলে এখানে কার্বন সংখ্যা কটা হচ্ছে একটা, আর COOH মানে ওইক অ্যাসিড, তাহলে কি নাম হবে? মিথানোয়িক অ্যাসিড, মিথানোয়িক অ্যাসিড মানে মিথানযুক্ত ওইক অ্যাসিড, মিথানোয়িক অ্যাসিড। তারপর ধরো acetic acid, acetic acid, acetic acid কি CH3COOH, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। তাহলে তোমায় এরকম বলতে পারে যে অ্যাসিটিক অ্যাসিডের আইইউপিএসি নেম, তাহলে অ্যাসিটিক অ্যাসিডের প্রথমে ফর্মুলাটা লিখে নিলে, কার্বন সংখ্যা কটা আছে দুটো, তাহলে কি হবে? Ethanoic acid, ethanoic acid. তাহলে এগুলো হচ্ছে তোমার COOH যুক্ত যৌগ থাকলে তাদের নামকরণ বললাম। তাহলে OH CHO COOH। এবার বলবো CO অর্থাৎ ওন, CO মানে এইটা C double bond ও এরম থাকছে। এই দুটো হাতে কি দুটো কোনো গ্রুপ আছে, অর্থাৎ CH3 C2H5, দুটো আলাদা আলাদা কোনো গ্রুপ আছে, কিন্তু এই দুটো হাতে কোনোটা এইচ থাকলে হবে না, কারণ যদি এইচ চলে আসে তখন CH হয়ে যাবে, অ্যালডিহাইড গ্রুপে চলে যাবে, সেটা খেয়াল রাখতে হবে। তাহলে ধরো এরকম আছে CH3 CO CH3, এটার কমন নেম হচ্ছে অ্যাসিটোন, আর আইইউপিএসি নেম হচ্ছে কার্বন সংখ্যা কটা? তিনটে, প্রোপানুন, প্রোপানুন, প্রোপানুন। এবার যদি তোমার মাঝে ও এরকম থাকে, এটা বলে ইথার গ্রুপ, ইথার গ্রুপ। ধরো CH3O CH3, এটার নাম হচ্ছে, দুদিকে দুটো মিথাইল গ্রুপ আছে, ডাইমিথাইল ইথার, ডাইমিথাইল ইথার। এটা কিন্তু আইইউপিএসি নাম নয়, এটা হচ্ছে কমন নেম বা ট্রিভিয়াল নেম বলা হয়। এইবার এইটার এখন আইইউপিএসি নোমেনক্লেচারের যেটা পদ্ধতি হয়েছে সেটা হচ্ছে, এখানে দেখো কার্বন কিন্তু আছে দুটো, কিন্তু মাঝখানে ফাংশন গ্রুপটা চলে এসছে। তাহলে আমি যখন নাম্বারিং দেবো তাহলে কী হচ্ছে, একটা ধরো নাম্বারিং দিলাম এক, তারপরে এটা পেরিয়ে এখানে তো নাম্বারিং হয়, এটাকে নাম্বারিংয়ে ধরে নিতে হবে, নাম্বারিংয়ে ধরে নিতে হবে। তাহলে নামটা কী হবে, 2 নম্বর এটা oxa group, 2 oxa propane. Carbon কিন্তু আছে দুটো, কিন্তু এটা কি নাম্বারিংয়ে যেহেতু চলে আসছে তাহলে এর আইইউপিএসি নেম হচ্ছে, এটা একটু অনেকে ভুল করে ফেলবে যে এটা যেহেতু কার্বন আছে দুটো মনে হবে ইথেন, তাহলে 2 oxa propane, 2 oxa propane.
তাহলে ধরো এরকম দিলাম যে CH3 CH2 O CH3। তাহলে এখানে নাম্বারিং কোন দিক থেকে দেবো? বাঁ দিক থেকে দিলে দেখো 1 2 3, ডান দিক থেকে দিলে 1 2, অর্থাৎ 2 পেয়ে যাচ্ছে। তাহলে নাম্বারিং হবে ডান দিক থেকে, তাহলে 1 2 3 4। তাহলে এখানে নাম হবে কি 2 অক্সা তোমার বিউটেন। তাহলে দেখো নর্মাল এমনি ফাংশনাল গ্রুপের ক্ষেত্রে কি হচ্ছিল যে propan 2 ol, butan 2 ol, functional গ্রুপের নামটা কিন্তু পরে লিখছিলাম। এখানে দেখো ফাংশনাল গ্রুপটা আগে লিখে তারপর মেন যে ইথেন বিউটেন যা ব্যাপারটা সেটা লিখছি। তাহলে এইটা একটা খেয়াল রাখার জায়গা যে ফাংশন গ্রুপের নামটা আগে লিখে তারপর এটা লিখছি। আর একটা হচ্ছে ফাংশন গ্রুপটায় কার্বন না থাকলেও এটা কিন্তু এই নাম্বারিংয়ে যেহেতু চলে আসছে, তাই এখানে তুমি ভাবতে পারো যে 3টে কার্বন, কিন্তু তাহলে তো প্রোপেন হতো, তাই কিন্তু এখানে কিন্তু বিউটেন হয়ে যাচ্ছে। এটা একটা ভুল হওয়ার জায়গা আছে এখানে। এবার ধরো ফাংশনাল গ্রুপ আর ডবল বন্ড নিয়ে একটা যৌগ দিলাম, ধরো এরকম দিচ্ছি যে CH3 CH double bond CH single bond COH করে দিলাম, সিঙ্গেল বন্ড CH3, এখানে একটা H দিয়ে দিলাম, কার্বনের হাত তো 4টা তোমার ঠিকঠাক রাখতে হবে। তাহলে এদিক থেকে নাম্বারিং দিলে কিন্তু 2 নম্বরে ডবল বন্ড পেয়ে যাচ্ছি, এদিক থেকে নাম্বারিং দিলে 2 নম্বরে ফাংশনাল গ্রুপ পেয়ে যাচ্ছি। এবার তোমায় জানতে হবে ফাংশনাল গ্রুপ আর ডবল বন্ড বা ট্রিপল বন্ড যদি কোনো যৌগ থাকে তাহলে কার গুরুত্ব বেশি। সবসময় ফাংশনাল গ্রুপ যদি থেকে থাকে ফাংশনাল গ্রুপের গুরুত্ব কিন্তু সবসময় বেশি। তাহলে ফাংশনাল গ্রুপের যেহেতু গুরুত্ব বেশি, ফাংশনাল গ্রুপটা বা ডান দিক থেকে 2 নম্বরে পেয়ে যাচ্ছি, নাম্বারিং হবে ডান দিক থেকে। তাহলে কার্বন সংখ্যা কটা হলো? 5টা। এখানে কোনো কিন্তু ব্রাঞ্চ বলতে ওইচটা ফাংশনাল গ্রুপ আলাদা করে যে CH3 বা C2H5 branch নেই, ব্রাঞ্চ থাকলে তার নামটা কিন্তু আগে লিখে দিতে হতো। তাহলে এখানে কার্বন সংখ্যা 5টা, 5টা মানে কি হবে? পেন্ট, পেন্ট। এইবার পেন্টের পর ইন আর অল, ইন হচ্ছে ডবল বন্ডের জন্য ইন আর ওইচ আছে বলে অল, কার নামটা আগে লিখবো? সবসময় ইন, আইন বা ডবল বা ট্রিপল থাকলে তার নামটা আগে লিখবো, ফাংশনাল গ্রুপের নামটা সবসময় লাস্টে লিখবো। নাম্বারিংয়ের সময় কিন্তু ফাংশনাল গ্রুপটা সবসময় আগে নাম্বারিং হতে হবে, আর নাম লেখার সময় ফাংশনাল গ্রুপটা লাস্টে নাম লিখবো, এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে পেন্টের 3 নম্বরে তারপরে ইন আছে, পেন্ট 3 ইন 2 নম্বরে অল, তাহলে পেন্ট 3 ইন 2 অল। তারপরে তো এরকম আছে CH3 CH C triple bond করে দিলাম, triple bond C single bond C double bond O H, আর একটা CHO করে দিলাম, CHO গ্রুপটা লিখে দিলাম আর কি। তাহলে নাম্বারিংটা কত হবে এই ডান দিক থেকে 1 2 3 4, এইটা লিখলাম যেটা CHO গ্রুপটা স্ট্রাকচারটা করে দিলাম শুধু। তাহলে কার্বন সংখ্যা হচ্ছে 4টে, তাহলে 4টে হলে কী হয় বিউট, বিউট 2 নম্বরে আইন, 2 আইন 1 L, but 2 yne 1 L, এক নম্বরে CHO গ্রুপটা আছে। এবার এখানে একটা কী ব্যাপার, যদি কার্বন কন্টেনিং ফাংশনাল গ্রুপ হয়, অর্থাৎ যে ফাংশনাল গ্রুপে কার্বন আছে, নাম্বারিংটা সেইখান থেকেই সবসময় হবে। কার্বন কন্টেনিং ফাংশনাল গ্রুপ কী আছে? CHO আছে, COOH আছে, CO আছে, সেগুলো হচ্ছে কার্বন কন্টেনিং ফাংশনাল গ্রুপ, অর্থাৎ তাদের ফাংশনাল গ্রুপে কার্বন আছে। নাম্বারিং তারা থাকলে তাদের সেখান থেকেই নাম্বারিং হবে। তাই এরকম দিলাম একটা, ধরো CH3 CH, এখানে CHO দিয়ে দিলাম, দিয়ে এখানে CH2 CH3 দিলাম। এবার তুমি হয়তো মনে হতে পারে যে তোমার যে এদিক থেকে নাম্বারিং দিলে 2 নম্বরে CH গ্রুপটা আসছে, এদিক থেকে নাম্বারিং দিলে 3 নম্বরে আসছে, তাহলে বাঁ দিক থেকে নাম্বারিংটা দেবো। ফাংশনাল গ্রুপে যদি কার্বন থাকে সেইখান থেকে নাম্বারিং হবে, মানে ফাংশনাল গ্রুপ CH এখানে কার্বন আছে, তাহলে নাম্বারিংটা হবে এইখান থেকে, মানে বাঁ দিক বা ডান দিক থেকে নয়। ফাংশনাল গ্রুপে যদি কার্বন থাকে সেইখান থেকে নাম্বারিংটা হবে। তাহলে 1 নম্বর এখানে হলো, তারপর 2। এবার ডান দিকে যাবো না বাঁ দিকে যাবো, কী দেখবো? যেটাতে মেন চেন অর্থাৎ বড় কার্বন সংখ্যা যদি বেশি থাকে সেটাই মেন চেন হবে। এইখান দিক গেলে কার্বন সংখ্যা আরও দুটো থাকছে, এখানে একটা আছে, তাহলে এই দিকটা তখন মেন চেন হয়ে গেল। তাহলে এখান থেকে নাম্বারিং হয়ে এইদিকে চলে গেল। এবার তাহলে CH3 গ্রুপটা কী হয়ে গেছে এখানে ব্রাঞ্চ। তাহলে ব্রাঞ্চের নাম লেখার সময় ব্রাঞ্চের নামটা আগে লিখবো। তাহলে এখানে কী হবে? 2 মিথাইল, 2 নম্বরে মিথাইল গ্রুপ ব্রাঞ্চ হিসেবে চলে গেল। তারপরে কটা কার্বন? 4টে, বিউটান, বিউটান 1 L, বা এটাকে তুমি 2 মিথাইল বিউটানেল এরকমও বলতে পারি, যেহেতু 1 নম্বর পজিশনে এলটা আছে, 2 মিথাইল বিউটানেল এরকমও বলা যেতে পারে। 1 নম্বর পজিশনে আছে বলে আমি এটা একসাথে বলে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে আশা করি বুঝতে পেরেছো class 10 লেভেলে যেটুকু আছে আগের ভিডিওটা এবং এই ভিডিওটা মিলে সেটা বলে দিলাম। যদি কোনো অসুবিধা থাকে তাহলে প্রশ্ন করতে পারো, কোনো অসুবিধা নেই।